হচ্ছে ভোটের আগে, আমি বলছি ভারতের ভোটের আগে আমরা কিন্তু দেখেছিলাম ভারতীয় একটা অ্যান্টি মুভমেন্ট, অর্থাৎ বিজেপি বিরোধী একটা মুভমেন্ট ছিল বিরোধী দলগুলোর, বিএনপির বিশেষ করে, এবং ভারতীয় পণ্য বয়কটেরই একটা কিন্তু অবস্থান ছিল বিরোধী পক্ষ, বিশেষ করে বিএনপির, একদম প্রকাশ্য। কিন্তু সেই যে অবস্থানটা, সেটা কি ভারতের ভোটে কোনো ইম্প্যাক্ট ফেলতে পেরেছে?
অবশ্যই অবশ্যই পেরেছে। মোদি সাহেবের যে ঘটনাটা ঘটেছে এটা তার উপর একটা ঐতিহাসিক অভিশাপ।
জি।
উনি যদি বিপুল ভোটে পরাজিত হয়ে বিরোধী দলের চেয়ারে বসতেন তার জন্য এটা স্বস্তিদায়ক হতো। আবার কংগ্রেস যদি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতা লাভ করত, বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্কটা আওয়ামী লীগের সঙ্গে মূলত মোদি সাহেবের চাইতে কংগ্রেসেরই ঐতিহাসিক ভালো সম্পর্ক।
হুম। জি। হুম।
তো ওটার চাইতে যেটা হলো সেটা হলো যে সেখানে পুরো রাজনীতির যে একটা টালমাটাল অবস্থা, অর্থাৎ তারা বাংলাদেশে যে কাজগুলো করেছে দু হাজার চোদ্দো সনের একটা নির্বাচন করেছে, এটা তো তাদের একটা প্রেসক্রিপশন ছিল।
হুম।
দু হাজার আঠারো সনের তাদের একটা মাস্টার প্ল্যান ছিল, আর দু হাজার যে চব্বিশ সনে একেবারে সরাসরি তাদের একটা blue print, master print, blue print এবং তাদের পরিকল্পনা। এই তিনটার আলোকে মোদি তাদের দেশের গণতন্ত্র হত্যা করার জন্য they have tried a lot, যেটা ভারতের ইতিহাসে সে স্বাধীন হওয়ার পর থেকে কখনো হয়নি।
হুম।
এই বছর মোদি যা করেছে সেটা কি করেছে, সে বিরোধী দল,
তারপরে আমি একটু বলি, আমাদের দেশের গণতন্ত্রটা মোদি হত্যা করেছে, বিজেপি।
হ্যাঁ অবশ্যই বিজেপির একটা বিরাট মাস্টার রোল আছে এখানে, এতে কোনো সন্দেহ নেই।
আমাদের দেশের গণতন্ত্র এতই ঠুনকো, আমাদের বিরোধী দল এতই ঠুনকো, কেউ এসে ধাক্কা দিল ভেঙে পড়লো।
আমাদের দেশে তো না, আমাদের না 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 প্রথমত হলো যে এখন তো নেই, বিরোধী দলও নেই, গণতন্ত্র নেই।
হ্যাঁ, চোদ্দোতে ছিল না, আঠারোতে ছিল না।
ও তো বলছি যে তখন ভঙ্গুর অবস্থা এমন অবস্থায় করে ফেলা হয়েছিল। আপনি চিন্তা করেন যে একটা এরশাদ সাহেবের মতো একজন লোককে তার বাসা থেকে তুলে নিয়ে সিএমএসে ভর্তি করে চিৎ করে শুয়ে ফেলানো হলো।
হুম। হুম। হুম।
এটা সবাই পুরো জাতির কাছে এটা একেবারে ওপেন সিক্রেট।
জি।
যেখানে জিএম কাদের সাহেবের মতো লোককে সেখানে নিয়ে যাওয়া হলো, নিয়ে আনার পরে বলল কেমন কিছু একটা মন্ত্র কানের কাছে বলে দেওয়া হলো।
হ্যাঁ,
জিএম সাহেব বললো না না না, সব কথা বলা যাবে, কিন্তু আমার দাদারা যা বলেছেন ও কথা আমি বলতে পারবো না।
কিন্তু Golam Maula Rony, আমি একটু থামাই, আপনি বলছেন আমাদের দেশের গণতন্ত্র যদি তেরো, চোদ্দ, আঠারো এবং চব্বিশে মোদির হাত দিয়ে বাংলাদেশের গণতন্ত্রটা নষ্ট হয়েছে, আপনি ক্রোনোলজিটাও ব্যাখ্যা করেছেন, কিন্তু সেই জায়গাটা উনি ওনার দেশে স্টাবলিশ করতে পারলেন না।
একটা না না
কেন পারলেন না? সেখানে তো বিরোধী পক্ষ এবং ওদের ডেমোক্রেসি জনতা অনেক বেশি, আমাদের কেন পারলো তাহলে?
না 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 বিরো না না ওখানে মূল ব্যাপারটা হলো, শুনুন, এটা একটা লং ডিসকাশন আপনার অবশ্য।
আমাদের বিরোধী দল ব্যর্থ? হ্যাঁ।
ফার্স্ট থিং হলো যে ভারতে তাদের যে টোটাল ইনস্টিটিউশনটা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে, তো এই বছর যদি মোদি চারশো সিট পেতেন, তাহলে আগামী বছর এটাতে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের মতো করতে পারতেন।
হুম। জি, হ্যাঁ,
কিন্তু এই জায়গাটাতেই দেখা গেল যে রাষ্ট্র এবং রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো তাকে একটা অবস্ট্রাগল তৈরি করে দিল এবং জনগণ তাকে একটা রিফিউজ করে দিল।
জি,
এবং তিনি যেভাবে নিজেকে দেবতা বানানোর চেষ্টা করেছিলেন, অতি মানব বানানোর চেষ্টা করেছিলেন, এবং এটা কিন্তু দেখবেন যে পৃথিবীর সব স্বৈরাচার এবং সব যাকে বলা হয় যাকে বলা ফ্যাসিস্ট যারা মনোবৃত্তির মানুষ, হিটলার এবং মুসোলিনির মধ্যে তাদের একটা প্রধান চরিত্র হলো তারা করে কি, অন্য সবাইকে মানুষকে ছোট বানায় এবং নিজেকে হিমালয়ের মতো বড় বানায়।
হুম, জি, হ্যাঁ, হুম, জি,
এবং সে বলে যে আমি যে বড় হয়েছি, আমার উপর একটা ঈশ্বরের অধিকার আছে, আমি ঈশ্বরের প্রতিনিধি।
হুম, জি,
এবং মোদিও কিন্তু এইবার ওই প্রচারটা করা শুরু করেছিল যে আমি ঈশ্বরের প্রতিভূ এবং ঈশ্বরের প্রতিনিধি।
হুম,
এবং সে যেভাবে হিন্দুত্ববাদ এবং রাম মন্দির নিয়ে যে বাড়াবাড়ি করেছে, ধর্মপ্রাণ কোনো হিন্দু সেটা কিন্তু পছন্দ করেনি।
হুম,
এমনকি উত্তরপ্রদেশের যেখানে রাম মন্দির নির্বাচিত হয়েছে সেখানকার যিনি মুখ্যমন্ত্রী তিনিও পরিপূর্ণভাবে তার বিরোধিতা করেছেন, তার দল লোক এসে।
জি, অযোধ্যা, হ্যাঁ, যোগী আদিত্যনাথ, হ্যাঁ, যোগী আদিত্যনাথ।
জি,
কিন্তু আমি আপনার কাছে জানতে চাই, ছোট্ট করে জানবো, আমি ওনার কাছে যাব, সেটা হচ্ছে তাহলে আপনি যেটা বলছেন যে মোদি হচ্ছে একজন কর্তৃত্ববাদ সরকার, কর্তৃত্ববাদী শাসক, কিন্তু তার ওই শাসকের জায়গাটা যেহেতু কর্তৃত্ববাদ সরকার হিসাবে সে যা যা চেয়েছিল সেটা ভারতে স্টাবলিশ হলো না, করতে দিল না কারা, বাধাটা দিল কারা, প্রতিষ্ঠানগুলো, জনগণ নাকি বিরোধী পক্ষ?
অ্যাজ এ হোল এখানে একজন ইউটিউবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আপনি ধ্রুব রাঠির কথা বলছেন? হ্যাঁ,
ইয়েস, একজন ইউটিউবার করেছেন, তরুণরা করেছেন, এখানে যারা ধর্ম বিশারদ, বোধ ইসলাম ধর্মের বিশারদ এবং হিন্দু ধর্মের বিশারদরা করেছেন, সাংবাদিকরা করেছেন, যাদেরকে মানে মোদি মিডিয়া বলা হতো, যাদেরকে গদি মিডিয়া বলা হতো, তারা রিভোল্ট করেছে, মানুষের বিবেক রিভোল্ট করেছে।
হুম, হুম, জি, হুম, হুম, জি।
এবং এই যে মানুষের মধ্যে সব মিলিয়ে এরকম একটা রসায়ন তৈরি হয়েছে যে রাহুল গান্ধীকে সবাই পাপ্পু হিসেবে ঠাট্টা করতেন, মস্করা করতেন।
হ্যাঁ, অনেক ভারতীয় রাজনীতিতে উনি অবহেলার শিকার ছিলেন, বঞ্চনার শিকার ছিলেন, রাহুল গান্ধী, তাকে ট্রোল করা হয়েছে।
জি
কিন্তু আমার কথা হচ্ছে এখানে তো বিরোধী পক্ষগুলো এত নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়েও কিন্তু তারা ভোট বর্জন করেনি।
না না ওইটা না না আপনি
এবং আমি বলি, আপনি আমার চেয়ে অবশ্যই বেশি জানবেন, এটা আমি একদম শতভাগ জানি, কারণ আপনি পলিটিশিয়ান। কিন্তু আমি বলবো কি, যেদিন ভোট হলো, রেজাল্ট হলো, সেদিন কিন্তু রাহুল গান্ধীর যে স্টেটমেন্ট ছিল, তিনি কিন্তু প্রথম বলেছিলেন যে আমাদের এই লড়াইটা হচ্ছে সংবিধান রক্ষার লড়াই, আমরা যে লড়াইটা করেছি সেটা হচ্ছে পুলিশের বিরুদ্ধে গিয়ে লড়াই, প্রশাসনের বিরুদ্ধে গিয়ে লড়াই, গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে গিয়ে লড়াই, গণমাধ্যমের বিরুদ্ধে গিয়ে লড়াই, এবং এই লড়াইটা এটার জন্য করেছি মোদী সরকার এই ওই এই অঙ্গগুলোকে ক্যাপচার করেছিল। এটা হচ্ছে বিরোধী মত। এবং এখানেও আপনারা বলতে চান বর্তমান সরকার সব কিছুকে ক্যাপচার করেছে, কিন্তু আপনারা শুধু ভোট বর্জন করেছেন, ওরা ভোটে ছিল।
না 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 এটা শোনেন, ওদের সাথে আর আমাদের সাথে এইভাবে সরল সমীকরণ করলে সোমা আপনি নিজে ব্যক্তিগতভাবে পিছিয়ে পড়বেন ইন your mind, because আপনি একজন জাতীয় সম্পদ, এই একটা সুন্দর অনুষ্ঠান করেন, অনুষ্ঠানের উপস্থাপিকা, হ্যাঁ আপনার কোটি কোটি আপনার দর্শক আছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, জাতীয় সমাধান। হুম,
এখন এই কোটি কোটি দর্শকদেরকে যদি আপনি একটা সরল সমীকরণ দিয়ে সাধারণভাবে বোঝান, এই দর্শকরা আপনার সম্পর্কে একটা রং মেসেজ পাবে এবং একটা সময় মানে আপনি নেগেটিভ আলোচনা করতে করতে আপনিও এর মধ্যে মধ্যে মানে নেগেটিভ হয়ে যাবেন।
জি। হুম
মূল ব্যাপার হলো ভারত সত্যিকার অর্থে এত বিশাল একটি দেশ, হাজার বছরের ইতিহাসে এর বৈচিত্র্যের সঙ্গে এই গাঙ্গেয় বদ্বীপ বাংলাদেশ কখনই এর সঙ্গে তুলনীয় নয়, এমনকি মহাভারতের যুগেও তুলনীয় নয়।
হুম হুম
সেখানে যে মহাভারত হয়েছে, সেখানে যে রামায়ণ হয়েছে, ওটার প্রেক্ষাপট আলাদা।
জি। তাহলে আমাদের গণতন্ত্রটা অন্য কেউ এসে নষ্ট করে কেন? তাহলে বিট্রেয়ার কারা আমাদের দেশে?
এটা
জনতা নাকি বিরোধী পক্ষগুলো?
না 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 এটি বাংলা, আপনি আপনি যদি সোমা, আপনাকে যদি বাংলাদেশ নিয়ে আলোচনা করতে হয় কেবলই মাত্র গাঙ্গেয় বদ্বীপ নিয়ে আলোচনা করতে হবে।
কোনটা? নাকি সংগঠন, আমাদের প্রাতিষ্ঠানিকভাবে জায়গাগুলো দুর্বলতা?
এর কারণ হলো আমরা সব সময় বিদেশিরা যেটা করেছে, যখনই আফ্রিকা থেকে আমরা কিছু লোকজনকে এনেছি আমাদের প্রাসাদ পাহারা দেওয়ার জন্য গিয়াসউদ্দিন আজম শাহের জমানাতে, এরকম একজন পাহারাদারের নাম ছিল মুজাফফর শাহ।
হ্যাঁ, জি জি জি
তিনি এক রাতে হঠাৎ করে বললেন যে আমি রাজা হব। তো তিনি রাজাকে মেরে ফেললেন এবং মাত্র দুই তিনশো কাফরি আফ্রিকান দাস তারা প্রায় পঞ্চাশ বছর বাংলাদেশ চালালো।
হুম জি
এই ইতিহাস আপনি ভারতে পাবেন না, মানে আপনি ভারতের কোনোদিন ইতিহাস পাবেন না।
হুম
আমাদের এই দেশে এই দেখা গেল বর্গিরা আসছে,
মানে সবসময় ভাড়াটিয়া লোকরা এসে আমাদেরকে শাসন করেছে কিংবা পাহারায় রেখেছে।
সব সময় শাসন করেছে এবং আমরা আমরা খুব সহজে ভয় পেয়ে যাই, আমাদের হাত পা এমন কাঁপা কাঁপে, আমাদের গলা শুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই দেশের মানুষের যেভাবে হাঁটু কাঁপে, যেভাবে গোকরা সাপ দেখলে নাইনটি নাইন পার্সেন্ট লোক হার্ট ফেল করে মারা যায়।
হ্যাঁ হুম
আপনি জানেন গোকরা সাপের বেশিরভাগ আমরা কালনাগিনী বলি না, কালনাগিনীর কিন্তু বিষ নাই, কোনো বিষ নাই কালনাগিনীর, শুধু নামই কালনাগিনী।
হুম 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 নামেই কালনাগিনী, তাহলে বিশ টাকার আছে।
এখন সে বিষ আছে, অনেকে রাসেল ভাইপার আছে, সে ফনা তুলে না, কিন্তু কোনো কালনাগিনী যদি কারোর সামনে এসে ফুস করে, ওর আর কিছু করা লাগবে না, ও আল্লাহু আকবার বলে সঙ্গে সঙ্গে কবরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই হলো বাঙালির ইতিহাস। কিন্তু ভারতে অনেক এরকম জাতিগোষ্ঠী আছে, ও কালনাগিনী চিনে, ও আস্তে সাথে ধরে ফেলে। তো যার জন্য ওই যে দেখেন মানুষ জাদু শেখার জন্য কামরূপ যায়, কামাখ্যা যায়, আর আমরা কামরূপ কামাখ্যা থেকে এসে সাপর কামড়ে মরে যাই।
হ্যাঁ জি।
ফলে আমাদের এই গাঙ্গেয় বদ্বীপের যে ইতিহাস, এই মগেরা এসেছে,
আমরা মিছামিছি কালনাগিনী দেখে ভয় পাই, কেউ ফেস করে না, তাই না?
ভয় পাই আমরা, না ফেস করে না।
ফোঁস করলেই মনে করে শেষ, হুশ হারায়।
ও মাই গড, আপনি যে বেনজির আজিজকে নিয়ে এত লাফালাফি করতেছেন, আপনি তো এখন বুঝছেন যে এই দুজনই ফোঁস, মানে তাদের বিষ দাঁত কিছু ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই জাতির যারা আজিজকে ভয় পেয়েছে, যারা বেনজিরকে পেয়েছে, এরা যে সত্যিকার অর্থে ফোঁস ফাঁস, এটা তো এখন বোঝা যাচ্ছে, বাপুরাম সাপুরের মতো আর কি।
জি জি আমি ওই ইস্যুতে আসবো, আগে ভারত প্রসঙ্গটা শেষ করি। হ্যাঁ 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 কিন্তু অপু জি বাপুরাম সাপুরে, ভারত আওয়ামী লীগকে ক্ষমতায় আনেনি এবং সেটার কোনো এভিডেন্স নাই। অপু উকিল কিন্তু বলেছে বিএনপিকে ক্ষমতায় এনেছে, একশো কোটি টাকার লেনদেন হয়েছিল সেই সময় পাকিস্তান, তিনি উদাহরণস্বরূপ বলে দিয়েছেন। এবং আমার আপনার এটা নিশ্চয়ই একটা খণ্ডন করবেন। আরেকটা প্রশ্ন, এবার কিন্তু কোয়ালিশন সরকার ভারতে, এই যে কোয়ালিশন সরকার, মোদির একক ক্ষমতা নেই, বাংলাদেশ ভারতের রিলেশনশিপটা কি আগের মতো থাকবে কিনা?
না, প্রথমত আগের মতো থাকবে না। এই কারণ হলো যে আগে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, অর্থনীতি অনেকগুলো বিষয়ে ভারত যেভাবে মনোযোগ দিতে পারত, এইবার তাদের নিজেদের গদি সামলানোর জন্যে পর্যাপ্ত সময় দিতে হবে। ফলে আওয়ামী লীগকে বাংলাদেশের যে কোনো বিষয় তাদের নিজস্ব যোগ্যতা বলে, নিজস্ব পলিসি দিয়ে, পরিকল্পনা দিয়ে তাদেরকে সাস্টেইন করতে হবে।
হুম হুম
ভারতের যে অবারিত সহযোগিতা সেই দু হাজার তারা আমি বলবো যে ছয় থেকে ওয়ান ইলেভেন থেকে দু হাজার ছয় থেকে অবারিত যে সহযোগিতা ওয়ান ইলেভেন সরকার, আওয়ামী লীগ সরকার সেই নয় থেকে আজ পর্যন্ত পেয়ে আসছে, এটা এই নরেন্দ্র মোদীর নতুন সরকারের পক্ষে আগের মতো এভাবে দেওয়া সম্ভব নয়।
হুম
দুই নম্বর হলো, বাংলাদেশকে এখন যে কোনোভাবেই হোক না কেন চীনের সহযোগিতা ছাড়া তার ইকোনমি সে সচল রাখতে পারবে না।
হুম
তো চীনের এই সহযোগিতা রাখতে গিয়ে তাদের যে সমস্যাটা হবে, আগে যেভাবে ভারত বাধা দিত চীন বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে, এইবার ভারত আন্তর্জাতিকভাবে সে বাধাটা দিতে পারবে না। ফলে বিএনপির জমানাতে চীনের সাথে বিএনপির যে সম্পর্কটা গড়ে উঠেছিল এবং এই যে আসামের উলফাদেরকে যে অস্ত্র দেওয়া, রাষ্ট্রীয় মদতে অস্ত্র দেওয়া, এটা তো সত্য কথা।
হুম
দশ ট্রাক যে অস্ত্র, এটা তো রাষ্ট্রীয় সিদ্ধান্তে বাংলাদেশের ভূমি ব্যবহার করে চীনের কথা মতো চীনা অস্ত্র সেখানে দেওয়া হয়েছে এবং এর সাথে সবাই জড়িত, রাষ্ট্রীয় রথী মহারথীরা সবাই জড়িত, এতে কোনো সন্দেহ নাই। এবং এই যে একটা অবস্থা, অর্থাৎ চীনের যে মানে চীনের যে পরিকল্পনাটা সে ওই সময়টাতে নিয়েছিল, সেই পরিকল্পনাটা এখন এই দু হাজার চব্বিশ সনে এসে চীন সেই কাজে আরও একশো গুণ এগিয়ে গেছে।
তার মানে চীনের নির্দেশে দশ ট্রাক অস্ত্র যাচ্ছিল।
অবশ্যই চীনের নির্দেশে, চীনের পরিকল্পনা এবং চীনের প্রযোজনায়, এবং তখন বাংলাদেশের সাথে যেটা চীনের যে সম্পর্কটা ছিল, ইট ওয়াজ স্টেট ডিসিশন, এতে কোনো সন্দেহ নাই।
হুম হুম
এখন ওই যে একটা যেটার এগেনস্টে এবং এই অস্ত্রটা ধরা পড়েছে, এটা কাউন্টার ইন্টেলিজেন্স যারা আছে, অর্থাৎ দেখা গেল যে ওই যে একজন সাব ইন্সপেক্টর, তিনি জানেনও না, এখন তিনি দেখা গেল যে ওই মানে চীনের যেখানে ইন্টেলিজেন্স ছিল তার সাথে কাউন্টার ইন্টেলিজেন্স ওখানে গিয়ে সেই অস্ত্রটা ধরিয়ে দেওয়া হলো।
জি হুম হুম হুম
তো এখন ওই যে যে
তার মানে এখানে দশ ট্রাক অস্ত্রের সঙ্গে বিএনপির সন্ত্রাসবাদের কোনো ভূমিকা ছিল না?
না, এটা বিএনপি টোটালটাই চীনা পরিকল্পনা, পুরোটাই চীনা পরিকল্পনা।
হ্যাঁ, তাহলে সেখানে বিএনপি কি সেই সময় সরকার মানতে বাধ্য হয়েছিল চীনের নির্দেশ?
এবং এখানে না চীনের মানে ওটা বিএনপির এখন যেমন করেন ভারতের সাথে বাংলাদেশের অনেকগুলো বিষয় আছে এবং সেখানে আপনি আওয়ামী লীগ এককভাবে টানবেন না, এখানে কিছু আওয়ামী লীগের আছে, কিছু রাষ্ট্রীয় বিষয়াদি আছে, এর সঙ্গে রাষ্ট্রীয় নিরাপত্তা আছে।
জি হুম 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 হুম
আপনি ধরেন এখন আমাদের বান্দরবনে যা হচ্ছে, বান্দরবনে যা হচ্ছে আপনি ঠিক সেম পলিসিটা সব যে আওয়ামী লীগের পলিসি আপনি বলতে পারবেন না, এর সঙ্গে অনেক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ব্যক্তিগত বিষয়াদি আছে।
জি হুম
আবার বান্দরবনে যেটা হচ্ছে সেটা কিন্তু রাঙামাটিতে হচ্ছে না, রাঙামাটিতে সেই একই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সে আবার ভিন্ন, because ওখানে আমার ভিন্ন সীমান্ত রয়েছে। আপনি যদি রাঙামাটি যান, খাগড়াছড়িতে যান, এরপর যদি আপনি কক্সবাজারে যান, কক্সবাজারে গিয়ে এই একই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং একই আওয়ামী লীগের ভিন্ন ভিন্ন সিদ্ধান্ত রয়েছে।
জি মানে সীমান্ত সীমানা ভেদে কি এই জিনিসগুলো?
এই এই জিনিসগুলো আলাদা আলাদা হয়ে যায়।
হুম
এবং এই যে চীনের সাথে আমাদের যে দ্বিপাক্ষিক বা ত্রিপক্ষীয় যে সম্পর্কটা, এটা কক্সবাজারে যেভাবে কাজ করছে এটা কিন্তু বান্দরবনে সেভাবে কাজ করছে না, আবার সিলেটে কিন্তু আমরা সেভাবে কাজ করতে পারছি না।
জি তার মানে ওই দশ ট্রাক অস্ত্র হচ্ছে চীনের নির্দেশ,
এটা চীনের মানে এটা এসে এসে Absolutely it's a blue print, master print of China.
পরিকল্পনা। হুম।
এবং আরও ব্যাপার হলো যে যেটা এখন আমাদের জন্য যেটা ভয়ের বিষয়, যে ট্র্যাপের মধ্যে বিএনপি পড়েছিল, এখন মোদী সরকার দুর্বল হওয়ার কারণে সেই ট্র্যাপটি, সেই ফাঁদটি আরও বড় আকারে, আরও জ্বালামুখ হয়ে, আরও আগ্নেয়গিরি হয়ে এটি আওয়ামী লীগের ঘাড়ে পড়তে যাচ্ছে।
আমি একটু আমার বোঝার জন্যে, দশ ট্রাক যে অস্ত্র আমাদের উপর দিয়ে যাচ্ছিল সেটা তো আপনি বলছেন চীনের নির্দেশ, কিন্তু ওই চীনের নির্দেশটা মেনে নেওয়াটাকে আপনি বলছেন বিএনপিকে ট্র্যাপে ফেলা কিংবা ট্র্যাপ?
না, এটা এটা বিএনপির জন্য না, ওই সময়তে যারা সরকার পরিচালনা করেছে, রাষ্ট্রীয় বড় বড় প্রতিষ্ঠানে যারা ছিলেন, তাদের সবাই সাজাপ্রাপ্ত।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনার এখানে মতিউর রহমান নিজামীর ফাঁসি হলো কেন?
জি।
স্বরাষ্ট্রমন্ত্রী ওটা হলো কেন? ডিজিএফআই এর যে চিফ সে জেলে কেন? ব্রিগেডিয়ার রহিম কেন জেলে? এনএসআইয়ের প্রধান কেন জেলে? মূল ব্যাপার হলো টোটাল যে সিস্টেমটা, সেই সিস্টেমটাই তো এখন সাজাপ্রাপ্ত হচ্ছে সেই কাজের জন্য। এখন মূল ব্যাপারটা হলো যে আপনি একটা বিরাট শক্তিকে, চীনের একটা বিরাট শক্তিকে, ওই ভারতের যেই বিদ্রোহী যে গ্রুপটা আছে সেই গ্রুপের সাথে আপনার যে একটা নেগোসিয়েশন, যেমন এখন আপনি চিন্তা করেন, এখন বাংলাদেশের সঙ্গে মায়ানমারের সামরিক সরকারের একটা ভালো সম্পর্ক আছে।
হুম।
এই সম্পর্ক থাকার কারণে আমাদের এই যে যে টেকনাফ সীমান্তে যারা জয়লাভ করছে, এখন টেকনাফ সীমান্তে যারা আছে তাদের সঙ্গে নেগোসিয়েশন করা যাচ্ছে না।
জি।
এখন ওরা যদি সেখানে সরকার গঠন করে ফেলে, তাহলে আপনি দেখেন ওরা রোহিঙ্গাদের বাড়ি ঘরে আবার নতুন করে আগুন লাগাই দিচ্ছে, ফলে আরও নতুন করে রোহিঙ্গা রিপ্যাট্রিয়েট হচ্ছে।
হুম হুম।
তো এই বিষয়গুলো আসলে ভেরি টেকনিক্যাল, এত
তার মানে কোয়ালিশন সরকার মানে ভারতের ভারতের আগের মতো একচ্ছত্র আধিপত্য থাকছে না।
আসবে না এবং এখানে থাকবে না। এবং আমরা অর্থাৎ বিএনপির জমানাতে সৌদি আরব, পাকিস্তান এবং চীন, এই তিনটি রাষ্ট্র এখন যেভাবে ভারত মানে গত এই যে নির্বাচন আগ পর্যন্ত মোদি যে প্রভাব ছিল, ঠিক এরকম একটা প্রভাব নিয়ে আমাদের পররাষ্ট্রনীতিতে, আমাদের যে সামরিক মানে বাহিনীর উপর, আমাদের যাকে বলা হয় প্রতিরক্ষা নীতিতে, আমাদের ব্যবসা বাণিজ্যে এই বলয়টা ছিল শক্তিশালী।
হুম। জি।
অর্থাৎ আইএসআই ছিল শক্তিশালী, চীন ছিল শক্তিশালী, সৌদি আরব ছিল শক্তিশালী।
হুম।
সেখানে এসে সেই ওয়ান ইলেভেনের পরে জায়গাটা দখল করে নেয় ভারত এবং আমেরিকা। আবার এই যে এখন আমেরিকার পতন হলো এবং ভারতের পতন হলো, পতন হওয়ার পর ঠিক সেম জায়গাতে আবার সেই চীনে চীন ফিরে আসতেছে আর অধিক শক্তি নিয়ে।
জি। এই পতন পতন খেলায় আমাদের অবস্থানটা কি?
আমাদের অবস্থান হলো আমরা আরও অতীতের চেয়ে দুর্বল হয়েছি। এর কারণ হলো শুনেন, দু হাজার যে সময়টাতে ধরুন ওয়ান ইলেভেন হলো বা যে সময় দশ ট্রাক মামলা হলো, সেই সময় আওয়ামী লীগের মতো একটা শক্তিশালী বিরোধী দল ছিল এবং বিএনপির মতো একটা শক্তিশালী তখন পর্যন্ত গণতন্ত্রের যে মান ছিল ওটাকে যদি আপনি নাইনটি দেন, তাহলে গণতন্ত্রের র্যাঙ্কিংটা এখন চলে আসছে শূন্যতে, একটা জাস্ট জিরোতে চলে আসছে।
জি। হ্যাঁ।
ফলে এখন চীনের মতো একটা শক্তিশালী রাষ্ট্র, সে যে আমাদেরকে যদি স্কুইজ করতে চায়, রাশিয়া যদি আমাদেরকে স্কুইজ করতে চায়, একটু নড়াচড়া করার মতো শক্তি সামর্থ্য আমাদের কোনো প্রতিষ্ঠানের নেই, কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানের নেই, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নেই।
হুম।
জাস্ট গিলে গিলে তাদের হুকুম খেতে হবে। So we are all ডেঞ্জার।
তাহলে আমাদের তো প্রতিবেশী সবচেয়ে বন্ধু হচ্ছে ভারত, তার জায়গাটাও তো সংকীর্ণ হয়ে আসলো কোয়ালিশনের কারণে।
আমি তো বললাম যে ভারত, না না তার জায়গায় মানে আমি বললাম যে ভারতের এখন বাংলাদেশের মানে এই যে ভারতের যে কোয়ালিশন সরকারটা হলো, এই সরকারের ফলে ভারত এখন এতটা দুর্বল হয়ে পড়েছে, চীন যে শক্তিমত্তা নিয়ে এখানে আসবে সেটাকে ফেস করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের পার্লামেন্টে মোদির যে আগের পাওয়ার ছিল সেই পাওয়ারটা না থাকলে he cannot face it, সেটা করতে পারবে না।
জি জি, এই যে প্রভাবটা কমে গেল কোয়ালিশন সরকারের কারণে মোদির, সেটাতে কি আওয়ামী লীগ কোনোভাবে ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে?
এটা হলো বাস্তবতা। এবং যেই সময়টাতে এবং আপনি যখন আপনি যখন
সরকার সরকার কি কোনোভাবে ক্ষতিগ্রস্ত নাকি আমাদের দেশের সরকার?
কোনটা না না এখানে অ্যাজ এ হোল আমরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছি, এখানে বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ,
মানে অ্যাজ এ হোল আপনি যদি ধরেন আমাদের দেশে চীনের প্রভাব প্রতিপত্তি বেড়ে যায় এবং এখানে যদি পররাষ্ট্রনীতিতে কোনো ব্যালেন্স না থাকে, ব্যালেন্স না থাকার কারণে যদি আওয়ামী লীগ, আপনি চিন্তা করেন বঙ্গবন্ধুর মতো মহামানব তার কি পরিণত হয়েছে।
হুম হুম
আপনি নাইনটিন সেভেন্টি ফোরে সে যেখানে হাত দিচ্ছে, যেখান থেকে ইম্পোর্ট করতে যাচ্ছে, যেখানে যা কিছু করতে যাচ্ছে সেখানে সে ফেল করে যাচ্ছে, because ওই সময়টাতে সমস্ত কিছু এলোমেলো হয়ে গিয়েছিল। তো এখন আবার দেখেন দশ ট্রাক মামলার যে সময়টা আপনি দেখেন, তখনও ভারতে কিন্তু কোয়ালিশন সরকার এরকম ছিল, দুর্বল সরকার ছিল। দুর্বল সরকার থাকার কারণে কিন্তু এই চীন এখানে শক্তিশালী হয়ে পড়েছিল। এবং সেভেন সিস্টারে ভারতের যে শক্তিমত্তা ছিল ওই সময়টাতে দশ ট্রাক মামলার সময়, তার চেয়ে এখন ভারতের শক্তিমত্তা এই নরেন্দ্র মোদীর কারণে অনেক অনেক কমে গেছে।
জি
অর্থাৎ ওই যে আসামের কথা চিন্তা করেন, মিজোরামের কথা চিন্তা করেন, নাগাল্যান্ডের কথা চিন্তা করেন, সেখানে বিজেপি ঐতিহাসিকভাবে এত দুর্বল অবস্থানে আছে, সেই দুর্বল অবস্থার কারণে সেখানকার জনমত এবং সেখানেও চীনের প্রভাব প্রতিপত্তি বেড়ে গেছে।
জি জি
এবং বাংলাদেশে আওয়ামী লীগ যদি এখন চীনের কাছ থেকে যে ফাইভ বিলিয়ন ডলার তাকে আনতে হয়, প্রধানমন্ত্রী যাচ্ছেন বেইজিংয়ে, এবং সেখানে যদি একটা ইতিবাচক কথাবার্তা হয় সেটাকে বাধা দেওয়ার ক্ষমতা নরেন্দ্র মোদীর এখন নেই।
জি, আমি একটু আপনার কাছে যেতে চাই। আমি যেতে চাই ওই কারণটাতে যে কোন জায়গা থেকে আপনাকে আসলে শুরু করবো। আপা এত কথা বলেছে, আপা সবগুলো কথাই গুরুত্বপূর্ণ, আপনার কথা গুরুত্বপূর্ণ, কারণ আলোচনাটা আমার নিজেকে মনে হচ্ছে আমি সমৃদ্ধ হচ্ছি।
এত বলে ফেলছি।
না, এখানে আসলে বলার মতো কিছুই নেই। আমাদের জাতির সামনে এখন অনেকগুলো সমস্যা। আমাদের ব্যাংকগুলোতে এখন
তারেক রহমানের স্যাংশন,
আমি আমি এই ব্যাপারে কিছুই জানি না, I do not know.
প্রথম স্যাংশন তারেক রহমানকে দেওয়া হয় আমেরিকায়।
এটা যেহেতু সে বলেছে, আমি এটা তার ব্যাপার।
হ্যাঁ,
আর সে যখন, আমি তো তখন আওয়ামী লীগ করতাম, সবসময় আওয়ামী লীগ করতাম, তো এই সময় তারেক রহমান সাহেবের যদি স্যাংশন হয়ে থাকে তাহলে তো আমিও আওয়ামী লীগের লোক হিসেবে খুশি হওয়ার কথা।
জি,
তো এখন আমি হঠাৎ করে আবার বেজার হতে পারবো না আর কি।
হুম
তো যার জন্য আমি যে বিষয়টা জানি না, যেটা জানি না, একটা মিথ্যা কথা বলা হিন্দু হোক মুসলমান হোক এটা কবিরা গুনাহ, আর না জেনে কোনো একটা কথা বলা আরও গুনাহ, আরও গুনাহ।
হুম
তা যেহেতু আমি জানি না তারেক রহমান সাহেব আসলে স্যাংশন খেয়েছেন কি খায়নি, এই কথা আমি কেন গুনার ভাগিদার হতে যাব?
চেষ্টাও করেননি জানার।
এটা এটা মানে আমার যে তার যতটুকু আছে, আমার কারেন্টের যে মানে ই আছে, বিদ্যুতের যে পাওয়ার আছে, ভোল্ট আছে, সেই বাতিতে হয়তো দেখা গেল ছোটো একটা মোমবাতি জ্বালানো সম্ভব। আর দিদির যে ক্ষমতা, সেই ক্ষমতা দেখে হ্যাজাক লাইট জ্বলে, তো সেই দিদির হ্যাজাক লাইট দিয়ে সে ইজিলি হোয়াইট হাউসে ঢুকে সেখানে সমস্ত গোপন নথি দেখে তারেক রহমানের সম্পর্কে কী কী লেখা হয়েছে, বা সে আমেরিকান দূতাবাসের রাষ্ট্রদূত কি কি বলেছে, সে রাষ্ট্রদূতদের সে বলতে পারে, because তার ক্ষমতা।
হুম হুম হ্যাঁ,
টিপাই টিপাই কথা বলেন না, ইন্টারনেটে সার্চ দেন, ইন্টারনেট সার্চ দেন দু হাজার চার সালে তারেক রহমানের কি চিঠি লিখেছিল।
আচ্ছা আচ্ছা, আর আর আমি হ্যাঁ আর আমি আর আমি আর
টিপে টিপে কথা বলেন না, পুঁটি মাছ ধরার মতো।
পুঁটি মাছ কিরকম করে ধরে?
আমি হ্যাঁ আর আমি এখন আর আমার অবস্থা দিদির তুলনায় এরকম যে আমি আমেরিকান দূতাবাসের সামনে দিয়ে হাঁটতে আমার ভয় লাগে,
ও টিপ দেয় আর ছাড়ে।
হ্যাঁ
আমি যাই না ধারে কাছে। ফলে এগুলো সব রাজা বাদশাদের ব্যাপার, এই এইগুলো আমি জানি না, যেটা জানি না সেটা আমি বলতে পারবো না।
হ্যাঁ
আমার কাছে এখন বাস্তবতা হলো আমি ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য করি, সে আগের মতো আমার ব্যবসা ভালো চলছে না।
জি হ্যাঁ।
আমার মতো যারা বন্ধুবান্ধব ব্যবসা বাণিজ্য করছে,
কেন আপনার ব্যবসা ভালো চলছে না কেন? বেনজির সাহেব যে এত কিছু দখল করলো, আপনি পারলেন না কেন?
ওটা ওটা ওটি ওটা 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 ওই মানে যেহেতু বেনজির সাহেব, আজিজ সাহেব যারা আছেন তারা যেহেতু আওয়ামী লীগের সঙ্গে জড়িত, এই তাদের বিষয়টা আসলে বৌদিরা ভালো বলতে পারবেন, দিদিরা ভালো বলতে পারবেন, ভালো পক্ষে বা বিপক্ষে।
হ্যাঁ হ্যাঁ। তা আপনি যখন আওয়ামী লীগে ছিলেন তখনও কিছু করেননি?
না, তখনও আসলে আমাদের সে তো আর আমরা একই কমিটিতে ছিলাম, একই কমিটিতে ছিলাম।
হ্যাঁ
আমার আসলে সাক্ষী দেখ যে কোনো জায়গায় এক কাপ চাও খাইনি।
হ্যাঁ। তো ব্যক্তি আপনি রনি সৎ না দলটা সৎ?
একটা ব্যক্তির একটা, তাও আমি এখন বলতে যাব না, আমি যে সময়টাতে ছিলাম আমি আসলে যোগাযোগ মন্ত্রণালয়ে, একেবারে বৃহত্তর যোগাযোগ মন্ত্রণালয়ে, যে আমি আর বৌদি একই কমিটিতে ছিলাম, তো বৌদি সাক্ষী দেখ যে না রনি ভাই আপনি ওই দিন অমুকের এক কাপ চা খেয়েছেন, পাঁচ বছর তো আমরা একসাথে ছিলাম, বলতে পারবে না, কেউ বলতে পারবে না।
হ্যাঁ। হুম হুম
তো সুযোগ আমাদের হয়নি। আসলে হারাম খাওয়ার জন্য একটা বড় জিহ্বা দরকার হয়, একটা নফস দরকার হয়, সেই নফস এবং জিহ্বা সবার থাকে না। তারপরে সে ওদের পাকস্থলীটা আলাদা হয়, সবাই বেনজির হতে পারে না।
হুম
হারাম খেয়ে ওইগুলো হজম করা, তারপর ঘুমানো, এরপর ওগুলো ছেলে মেয়েকে খাওয়ানো, বউ খাওয়ানো, এরপর একটা নির্লজ্জ হওয়া, বেহায়া হওয়া, আপনি একটা লোকের জমি দখল করা, একটা লোকের কাছ থেকে ঘুষ খাওয়া, এটা চারটিখানি কথা নয়।
হুম জি
কতটা বেহায়া, কতটা নির্লজ্জ হলে এই কাজটা করতে পারে।
হুম।
তো ওই পর্যায়ে আমরা এখনো যাইনি।
সেই কাজটি করার জন্য কি সরকার বলে দিয়েছিল? বলেনি তো।
না, সরকার তো মানে সরকার কখনই কাউকে বলে না, মানে এরা এদের একটা সিন্ডিকেট আছে, ক্ষমতা যেখানে আছে ওই ক্ষমতার মধ্যেই একটা সিন্ডিকেট আছে।
হুম
মানুষের শরীরের মতো, মানুষের শরীরে আপনার পাকস্থলীতে খাবার আছে, আর একটু নিচে গেলে দুর্গন্ধযুক্ত অনেক কিছু আছে।
হুম
তো এরকম মানুষের শরীর মতো সরকারেরও ভালো আছে, মন্দ আছে। ওই যে পুলিশের যে অস্ত্র, এটা দিয়ে আপনি দুষ্টের দমন করবেন, শিষ্টের পালন করবেন।
জি
আবার ওই অস্ত্র দিয়ে ক্রস ফায়ারের ভয় দেখাইয়া হাজার হাজার মানে আপনি কোটি টাকা আপনি লোপাট করবেন। এটা এই রাষ্ট্রের ব্যবস্থার মধ্যে রয়েছে। এখন আপনি কোনটা করবেন ওটা ওই ব্যক্তির শিক্ষার উপর নির্ভর করবে।
হুম
এখন আওয়ামী লীগ ধরেন সরকার চালাচ্ছে, যত কিছু বলেন আওয়ামী লীগে কি ভালো লোক নেই?
হুম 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 জি
অবশ্যই ভালো লোক আছে, কিন্তু আওয়ামী লীগকে যারা ভালো লোক আছে তারা কি বলতে পারবেন যে সব ভালো, এখানে কোনো মন্দ লোক নেই?
হুম
কিন্তু সমস্যা হয়ে গেছে যে যখন একটা সমাজ সিন্ডিকেটের মধ্যে চলে, নেতৃত্বটা সিন্ডিকেটের হাতে চলে যায়, মন্দ লোকদের হাতে চলে যায়, এবং ভালো লোকগুলো শুধুমাত্র যে তুমি চলে গেলে আমি চেয়ে চেয়ে দেখলাম, ওইরকম একটি অবস্থার সৃষ্টি হয়।
হুম হুম হুম
সেখানেই দেখা যাচ্ছে যে অর্থনীতি দুর্বিপাকে পড়ে, ইমেজ সংকটে পড়ে, এবং সেখানে আরও রকম নানা রকম অসঙ্গতি দেখা দেয়।
হুম জি
তো এখন আমাদের দেশের যে অর্থ, মানে মূলত এই মুহূর্তে আওয়ামী লীগের তো বিএনপি কোনো সমস্যা নয়, ভারতে কোনো সমস্যা নাই, চীনে কোনো সমস্যা নাই, তাদের একমাত্র সমস্যা হলো অর্থনৈতিক সমস্যা।
হুম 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 জি।
এবং এই অর্থনৈতিক সমস্যাগুলোর যে ক্ষতগুলো তৈরি হয়েছে, গর্তগুলো তৈরি হয়েছে, এটা রাতারাতি মোদি সাহেব কেন, এক হাজার মোদি সাহেব যদি এসে সারাদিন বাংলাদেশে এসে বসে থাকে এবং বাংলাদেশ ব্যাংক গভর্নরের পাশে একশোটা মোদির চেয়ার করে দেওয়া হয়, তবু এই সমস্যাটা তারা দূর করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ তার মনো মস্তিষ্কে একটা মেসেজ যেতে হবে যে এই দেশ আমার, এই দেশের জন্য আবার কাজ করতে হবে এবং এই দেশের জন্য জিডিপি বাড়াতে হবে।
হুম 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 জি।
তা না হলে যে সংকটের মধ্যে পড়ছে এই সংকট আমাদের সবাইকে ভোগাবে। এটা হলো আমার কথা।
এবং সবচেয়ে বড় কথা, আলোচনাও শেষ করে নিয়ে আসবো। আমি শুরু করেছিলাম, আমাদের একটা সমসাময়িক খুবই একটা হট ইস্যু ছিল, সেটা হচ্ছে বেনজির আজিজ এবং আনার হত্যাকাণ্ড। আনার হত্যাকাণ্ডের এখনো কোনো আপডেট নেই, চলছে, ধরপাকড়ের মধ্য দিয়ে আছে। আজিজ সাহেবের ইস্যুটা অনেকখানি চুপ হয়ে গেছে। বেনজির সাহেবকে আবার তেইশে জুন দুদক তলব করেছে হাজিরা দেওয়ার জন্য নির্দেশ। কিন্তু সরকার তো তার দায়িত্বগুলো, তাদের দুর্নীতিবাজের দায়িত্ব সরকার নিচ্ছে না, কিন্তু দুর্নীতিবাজকে ধরার জন্য দুদকের যে অ্যাক্টিভিটি, সেখানেও কিন্তু সরকার হস্তক্ষেপ করছে না।
না, এই জিনিসগুলো এখন আসলে সরকার ইচ্ছা করলেও মানে বেনজির সাহেব আজিজ সাহেবকে সাহায্য করতে পারবে না।
হুম হুম
অতীতে যে জমানাতেই সরকার এরকম যারা খুব চিহ্নিত হয়ে গেছে, পাবলিক পারসেপশনে যারা অভিশপ্ত হয়ে পড়েছে, এখন বাংলাদেশে একজন সিঙ্গেল লোক নাই যে এসে বলবে যে আমি বেনজিরের মামা হই, বেনজিরের চাচা হই।
জি হুম
যেভাবে মোশতাক, যেভাবে মীরজাফর বাংলাদেশে ঘৃণিত হয়ে পড়েছে, এরকম কিছু লোক ক্রোনোলজিক্যালি এই তালিকার মধ্যে চলে আসছে। তো যার কারণে আওয়ামী লীগের ক্ষমতা থাকতে হলে এদেরকে ফেলে দিতে হবে, কুরবানি করতে হবে।
না, ফেলে দিতে যদি হয় আওয়ামী লীগ সেটাই চায়, কিংবা কোরবানি যদি করতে চায়, বেনজির সাহেব তো নাই দেশে, কিভাবে কোরবানি করবে?
না না না, ওটা থাকো না না না, ওটা বেনজির দেশে আছে না না আছে এটা তো কেউ জানে না।
ডামি হিসাবে কাউকে কোরবানি করবে?
We do not know.
hmm
আপনি আমি শুধু আমরা কিছু মিডিয়ার খবর, কিন্তু আমাদের
ছ তারিখে তো ওনার হাজিরা ছিল, উনি তো যাননি।
না, উনি যাননি। বাংলাদেশে there are many many safe home আছে, পালানোর জন্য অনেক জায়গা আছে যেখানে গুম করে একটা লোককে এই পুলিশের বা র্যাবের বা এসের অনেক সেফ হোম আছে যেখানে বছর পর বছর, চার বছর পাঁচ বছর রাখা হয়, কোনো খোঁজখবর পাওয়া যায় না।
হ্যাঁ
তো উনি দুটো বাহিনীর প্রধান ছিলেন, উনি যদি বাংলাদেশের মধ্যে থাকতে চান ওনাকে খুঁজে বের করা সম্ভব না সাধারণ মানুষের পক্ষে। তবে তিনি যদি যেতেন, একটা বোঝার চেষ্টা করেন, এয়ারপোর্টের সব মানুষ তারা আওয়ামী লীগ করে না, তো তিনি যেতেন, একটা ফটোগ্রাফি থাকতো এয়ারপোর্ট দিয়ে যদি তিনি যেতেন। তারপরে উনি যদি এখন তুরস্কে থাকতেন, যেভাবে বলা হচ্ছে দুবাইতে থাকতেন, সিঙ্গাপুরে থাকতেন, সেখানে তো আর জয় বাংলার লোক না সব, সেখানে তো প্রচুর বাঙালি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো তার একটা ছবি, অডিও, ভিডিও ফুটেজ চলে আসতো মুহূর্তের মধ্যে।
হুম
যেহেতু ঢাকায় বিমানবন্দরের একটা ছোট ঘটনা, কোথা থেকে একটা সোনাচোরাই কারবারি হইলে আমরা খুঁজে বের করি, তো এরকম কোনো অডিও বা ভিডিও ফুটেজ আমরা এখনও দেখিনি যে বেনজির চার তারিখে দেশ ত্যাগ করেছেন।
হুম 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 হ্যাঁ,
এয়ারপোর্টে থাকতো, এয়ারপোর্টে থাকতো এবং ওটা বের হয়ে যেত।
তার মানে আপনি বলতে চান যে বেনজির সাহেব সরকারের সেফ হোমে বাংলাদেশে আছে?
উনি এখনও বাংলাদেশের মধ্যে। আমি মনে করি যে সরকারের সেফ হোমে না, বেনজিরের নিজস্ব সেফ হোমে, because যেহেতু তিনি দুটো বাহিনীর প্রধান ছিলেন, তিনি জানেন কোন জায়গায় থাকলে কেউ খোঁজ পাবে না, he knows everything.
হ্যাঁ হুম
তো কাজেই তিনি যদি থাকতে চান বাংলাদেশে, তাহলে তাকে খোঁজার মতো অবস্থা বাংলাদেশের কারণে নাই। এক,
মানে কেউ জানবে, তাকে ট্র্যাকই করতে পারবে না। আমাদের এত সংস্থা, তিনি যখন দুর্নীতি করলেন সংস্থারাও জানলো না কোথায় আছে, সেটাও জানবে না সংস্থারা।
না ট্র্যাক করতে হবে না, না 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 মূল ব্যাপার হলো যদি জানতেন তাহলে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কথা বলতেন, যেখানে একটা জিনিস দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলতেন যে আমি জানি না, তো একটা মানে এসে তার কথা থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পররাষ্ট্রমন্ত্রী বললেন যে ওনার তো নিষেধাজ্ঞা ছিল না।
ওনাদের দুজনের কথার ভিত্তিতে কি আপনি মনে করছেন যে উনি দেশেই আছেন, নাকি আপনার নিজের উপলব্ধি থেকে মনে হচ্ছে উনি দেশে?
না আমাদের মানে না, ওনাদের তিনটা কারণে আমি মনে করছি। ওনাদের কথা, ওনাদের কথার কারণে।
হুম,
দ্বিতীয়ত হলো যে যদি যেতেন চার তারিখ এই মধ্যে ঢাকা এয়ারপোর্ট দিয়ে উনি যাচ্ছেন, আর উনি তো গেলে একেবারে বোরকা পরে যান নাই। বেনজির যদি এমন হতো যে উনি বোরকা পরে, ওই তো ওটা বলছি, মানে ঢাকা এয়ারপোর্ট দিয়ে এইভাবে কোনো পুরুষ, ওরকম একটা পুরুষ পুরো বোরকা পরে হয়ে না হিল ঠিল পরে ওরকম দেখলেই ওইটা বোঝা যায় তো যে যাচ্ছে, হ্যাঁ বিরাট একটা দুম্বা যাচ্ছে, তো এটা বোঝা যেত তো, এবং সেটা ছবি প্রকাশিত হয়ে যেত।
কেন অনেকে তো বোরকা পরে যায় আদালত আদালতে। হ্যাঁ, বোরকা পরলে তার পুরুষ থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু সে বোরকা পরে যায় না, এবং একটা জিনিস চিন্তা করেন যে এরকম বেনজিরের মতো একটা লোক সাথে সাথে সমস্ত লোক প্লেনে উঠে হতো তাকে বোরকা পরে থাকতে হতো, আচ্ছা বাথরুমে যেতে হতো, তারপরে এই যে তাকে খাবার খেতে হতো, কথা বলতে হতো।
হ্যাঁ, জি, হুম
এখন সেই পুরো সময়টা বোরখার মধ্যে থাকাটা, এটা কি আপনি আমার চেয়ে আপনারা দুজন ভালো বলতে পারবেন, এটা ভেরি খুব কষ্টকর ব্যাপার। এটা কোনো পুরুষের পক্ষে সম্ভব নয়, এমনকি কোনো নারী যদি অভ্যস্ত না হয় তার পক্ষেও এইভাবে আসলে দীর্ঘক্ষণ বোরকা পরে থাকা সম্ভব নয়। এবং তিনি যদি বোরকা পরেও যেতেন তবুও কিন্তু এয়ারপোর্টে ধরা পড়তো।
হুম। তার মানে আপনি যেটা এই তিনটা জায়গা থেকে আপনি বলছেন বেনজির সাহেব দেশেই আছেন, নিরাপদে, তার রাস্তা নাই।
তার আস্তানায় আমার একটা ধারণা যে তিনি বাংলাদেশে আছেন।